Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কাছে আমরা আলোচনা করবো তোমাদের নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ে ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস নিয়ে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, তোমাদের নবম শ্রেণীর মূল্যায়নে শিক্ষকদের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে, কিন্তু এটা তোমাদের শিক্ষার্থীর জন্য জানা দরকার যে তোমাদের কোন কোন বিষয়গুলো কোন অধ্যায়ে পড়তে হবে। তো চলো আমরা দেখে নিই তোমাদের জন্য কী কী নির্দেশনা দেওয়া হয়েছে। তো দেখো, তোমাদের যে শিল্প সংস্কৃতি এই নবম শ্রেণীর যে প্রথম অধ্যায় আছে যে জানার মাঝে অজানারে করেছি সন্ধান, এখান থেকে তোমার কোন কোন বিষয় পড়তে হবে। দেখো, এখান থেকে বলা হয়েছে তোমার যে প্রদর্শন বা পরিবেশন, এখানে আছে যে আঁকা করা, নাচ গান এগুলো, গ্রামীণ নগর ও ক্ষুদ্র নিগোষ্ঠীর যে বিভিন্ন বিষয়গুলো আছে এগুলো, তারপরে তোমার ঐক্য ও সরগম চর্চা এগুলো তোমার পড়তে হবে। তারপরে তোমার আরও কী আছে দেখো, তোমার গ্রামীণ নগর ও ক্ষুদ্র নিগোষ্ঠীর যে সাংস্কৃতিক উপাদানের তালিকা এগুলো তোমার করতে হবে। তো এরপরে দেখো তোমার কি আছে, এরপরে তোমার যে অধ্যায় দুই অর্থাৎ পৃথিবী অবাক তাকিয়ে রয়, এখান থেকে তোমার কোন কোন বিষয় পড়তে হবে দেখো। এখান থেকে তোমার যে দাম দিয়ে কিনেছি বাংলা গানের মূলভাব এটা বন্ধু খাতায় লিখতে হবে এবং মুক্তিযুদ্ধে চারুকলা, সঙ্গীত শিল্প, নৃত্যশিল্প এই অংশটুকু তোমার লিখতে হবে এবং মহান মুক্তিযুদ্ধে বিদেশি শিল্পী বন্ধুদের অবদান এবং পূর্ব দিগন্তে সূর্য উঠেছে এই অনুষ্ঠানটা আয়োজন করতে হবে। তারপরে আরও কী করতে হবে, এরপরে আমাদের যে আরও আছে যে আঁকা, নাচ, গান এগুলো অভিনয়ের মাধ্যমে দেখাতে হবে। এরপরে তৃতীয় অধ্যায়ে তুমি কেমন করে গান করো হে গুণী, এই অধ্যায়ে আমাদের কী কী করতে হবে, নির্বাচিত আলোকিত মানুষের জীবনী কাজের তালিকা করতে হবে এবং আমরা করব জয় গানটির দৃশ্যকল্প তৈরি করতে হবে এবং আমাদের নির্বাচিত আলোকিত জীবন ও কাজ সম্পর্কে তথ্য সংগ্রহ করতে হবে এবং পাঠ্য বইয়ের দেওয়া দৃশ্যকলা উপস্থাপনায় চর্চা করতে হবে এবং আমরা করব জয় অনুষ্ঠান এটা পরিকল্পনা করতে হবে। তো এরপরে আমাদের এই পর্যন্তই আমাদের সিলেবাস। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো তোমাদের কোন কোন বিষয়গুলো এখানে পড়তে হবে। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।